أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেছেন যে টাকনুর নিচে কাপড় পরা এটি একেবারে হারাম। টাকনুর নিচে কাপড় পরলে ওই অংশটি জাহান্নামে যাবে পুরুষদের জন্য। আজকে দেখবেন যে পুরুষরা টাকনুর নিচেই পড়ছে আর মহিলারা উঠাইতে উঠাইতে এমন জায়গায় উঠেছে বলার আর কোনো সুযোগ নেই। কাপড় যদি নিচে নামানো এতই ভালো হয় তাহলে মহিলারা উপরে উঠালো কেন? এখানে বুঝতে হবে যে শয়তান সব সময় মানুষকে উদ্বুদ্ধ করে আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করার জন্য, বিরুদ্ধাচারণ করার জন্য সব সময় শয়তান উদ্বুদ্ধ করে। অথচ মহিলাদেরকে নিচে কাপড় দেওয়ার জন্য আল্লাহ রাসূল বলেছেন, কিন্তু আজকে মহিলারা আল্লাহর হুকুমের বিরোধিতা করছে, পুরুষরাও করছে। মহিলাদের আইন হুকুম আজকে পুরুষরা পালন করছে, মহিলাদেরকে টাকনুর নিচে দিতে হবে, কিন্তু মহিলারা উপরে উঠেছে, আর পুরুষদেরকে উপরে উঠাইতে হবে, তারা নিচে নামাইছে। একেবারে উল্টা। এরকমের সমস্ত কৃষ্টি কালচার এগুলো বিজাতীয় মতবাদ থেকে, সংস্কৃতি থেকে এসেছে। এগুলো আজকে যদি আপনি একটু টাকনুর উপরে কাপড় উঠে যান তাহলে অনেকে মনে করবে এই এটা কেমন, নাক ছিটকাইবে। আর যদি একটু নিচে দেন তাহলে মনে করবে বাপরে এটা আধুনিক সভ্যতা, এটা আধুনিক সভ্যতা, তারা এটা মনে করবে। রেল স্টেশনে এই কাপড় নিচে দিয়ে, টাকনুর নিচে কাপড় দিয়ে সে টয়লেটে যাচ্ছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, কিন্তু একজন মাস্তানের মতো একজন লোক তাড়াতাড়ি করে এসে একবারে সবগুলোকে পেছনে ফেলে চলে গেল। ওই একজন কপ ফেলাইছে ওখানে, ওই কপটি সহ তার ওই প্যান্টটি চলে গেল। তিনি বলছেন যে আমি চিন্তা করলাম এটাই নাকি আধুনিক সভ্যতা, অথচ আর কাপড়টা যদি একটু উপরে থাকতো তাহলে ওই নোংরা জিনিসটা আর কাপড়ে লাগতো লাগতো না। প্রিয় উপস্থিতি, এই জন্য বলছিলাম আমরা যে ইহুদি খ্রিস্টান এদের যদি কোনো সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে যায়, আল্লাহ রসুল বলেছেন সে মুসলিম থাকবে না। ওই ইহুদি খ্রিস্টান নাসারা তাদের সাথেই তাদের হাসর নাসর হবে, তাদের সাথেই কিয়ামতে তাদেরকে উঠানো হবে।